আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিনে, এটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমি আশা রাখলাম। আজকে আলোচনা করব আল্লাহর নিরানব্বইটি নাম একত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত সঠিক পদ্ধতিতে সহজ উপায়ে আলোচনা করব। তাই চলুন যাই সেই ভিডিওতে। একত্রিশ নম্বর আল্লাতিফু, আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তয়া জের তি, ফা পেশ ফু, আল্লাতিফু। বাংলা অর্থ সকল গোপন বিষয় অবগত, সূক্ষ্ম দিশ অমাজিক। বত্রিশ নম্বর আল খাবিরু, আলিফ লাম জবর আল, খ জবর খ, আল খ, বা ইয়া জের বি, র পেশ রু, আল খাবিরু। বাংলা অর্থ সকল ব্যাপার জ্ঞাত, সর্বজ্ঞ। তেত্রিশ নম্বর আল হালিমু, আলিফ লাম জবর আল, হা জবর হা, আল হা, লাম ইয়া জের লি, মিম পেশ মু, আল হালিমু। বাংলা অর্থ অত্যন্ত ধৈর্যশীল, মহা সহনশীল, প্রশ্রয় দাতা। চৌত্রিশ নম্বর আল আজিমু, আলিফ লাম জবর আল, আইন জবর আ, আল আ, জয়া জের জি, মিম পেশ মু, আল আজিমু। বাংলা অর্থ সর্বোচ্চ মহা শক্তিশালী। পঁয়ত্রিশ নম্বর আল গফুরু, আলিফ লাম জবর আল, গ জবর গ, ফা পেশ ফু, র পেশ রু, আল গফুরু। বাংলা অর্থ পরম ক্ষমাশীল, মার্জনকারী, অতীব ক্ষমাশীল।
ছত্রিশ নম্বর আশাকুরু, আলিফ শিন জবর আশ, শিন জবর শা, আশা, কাফ ওয়াও পেশ কু, র পেশ রু, আশাকুরু। বাংলা অর্থ গুণগ্রহী সুবিচন। সাতত্রিশ নম্বর আল আলিয়ু, আলিফ লাম জবর আল, আইন জবর আ, আল আ, লাম ইয়া জের লি, ইয়া পেশ উ, আল আলিয়ু। বাংলা অর্থ উচ্চ মর্যাদাশীল, সর্ব উচ্চ, মহিয়ান। আটত্রিশ নম্বর আল কাবিরু, আলিফ লাম জবর আল, কাফ জবর কা, আল কা, বা ইয়া জের বি, র পেশ রু, আল কাবিরু। বাংলা অর্থ সুমহান, অতি বিরাট, অতি মহান। উনচল্লিশ নম্বর আল হাফিজু, আলিফ লাম জবর আল, হা ইয়া জের হা, ফা ইয়া জের ফি, জা পেশ জু, আল হাফিজু। বাংলা অর্থ সংরক্ষণকারী, সকলের হেফাজতকারী। চল্লিশ নম্বর আল মুকিতু, আলিফ লাম জবর আল, মিম পেশ মু, আল মু, কফ ইয়া জের কি, তা পেশ তু, আল মুকিতু। অর্থ সকলের জীবন ও প্রাণ দানকারী, সকলের রুজি ও সমর্থনকারী। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা করছি। তাই আজকের ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা সংশোধন করার জন্য চেষ্টা করব। তাই প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে গেলে ভুলবেন না, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নাই তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইসলামিক কিছু ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।